ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, পুরো ঘটনাটা আপনাদেরকে বলি কি হয়েছে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। বেরিয়ে পড়লাম তিন চারজন বাড়ির লোককে নিয়ে উড়িষ্যার উদ্দেশ্যে, কারণ ওখানে একজন মারা গেছে, তাকে আনতে যাচ্ছি অ্যাম্বুলেন্স নিয়ে। আঙ্কেল হচ্ছে বর্ধমান থেকে যাচ্ছিলো কাজে কেরালাতে, দিয়ে যাওয়ার সময় ট্রেন থেকে নেমে কিছু কিনতে যায়, দিয়ে ট্রেন ছেড়ে দেয় ওখান থেকে, দিয়ে চাপতে গিয়ে পড়ে যায়, পড়ে যাওয়ার পর মারা যায়। তো তাই যাচ্ছিলাম ওই আঙ্কেলের ডেড বডিটা আনতে। তো খালি গাড়ি নিয়ে আমরা যাচ্ছি, ভিতরে আছে ওরা বাড়ির লোক তিন চারজন। তারপরে আমরা সকালবেলায় ভোরের দিকে আমরা পৌঁছে যাই প্রায় বহরমপুর বলে একটা জায়গা উড়িষ্যার ওখানে। তারপরে পৌঁছে গেলাম রেল স্টেশনের ওখানে, কারণ সকালবেলা এত সকালে তো আসবে না অফিসাররা, তাই এখানে একটু দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। তারপরে ভাবলাম যে এখান থেকে 10 কিলোমিটার দূরে একটা বিচ আছে, ওই বিচে যাবো একটু ঘুরতে। তাই গাড়ি নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম, কারণ সময় লাগবে ওদের বডি ছাড়তে। তারপর চলে যাচ্ছি বিচেতে। তারপর চলে এলাম একটা বিচ উড়িষ্যা, জায়গাটার নাম হচ্ছে গোপালপুর। মানে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা বিচটা, দেখুন মানে অতটা কোলাহল নেই। আর এখানে সমুদ্র জলটা কিন্তু প্রচণ্ড পরিষ্কার। দেখুন সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। সকালবেলা অতটা ভিড় নেই সেরকম। তারপরে বিচটা দেখুন, জলগুলো দেখুন কত পরিষ্কার জল। দেখুন বিচটা খুব আমরা উপভোগ করছি। আর তারপরে ভাবলাম চলো নিজের নামটা একটু বালিতে লেখা যাক, তাই তারপরে বালিতে আমার নামটা ইংলিশে লিখে লিখলাম। নামটা লিখতে না লিখতেই সমুদ্র জল এসে পুরো নামটা মুছে ফেললো। তারপরে বিচটা ভালোভাবে ঘুরে নিলাম। ভাবলাম একটু সকালবেলায় এখানে স্নান টান করবো, কিন্তু হলো না, কারণ এখানে বিচটা একটু অন্যরকম, জলগুলো পিছন দিয়ে টেনে নিচ্ছিলো, তাই পারলাম না। তারপরে বেরিয়ে পড়লাম, পার্টি ফোন করেছিল যে ওদের হয়ে গেছে। তারপরে বেরিয়ে পড়ছি এখান থেকে বহরমপুর স্টেশনের ওখানে। তারপরে বডিটা চাপানোর সময় ভিডিও করতে পারিনি, তাই তারপরে বডি চাপিয়ে আমরা বেরিয়ে পড়লাম রাস্তার উদ্দেশ্যে। এটা হচ্ছে তোমার উড়িষ্যা, বহরমপুরটা পার করে, মানে বহরমপুরটা হচ্ছে লাস্ট আন্ধ্রা আর উড়িষ্যা বর্ডার।
জায়গাটার নাম আছে বারহামপুর বলে সবাই উড়িষ্যার। তারপরে এই যে রাস্তার মধ্যে যাচ্ছি, এটা একটা কিন্তু বিরাট ঘাঁটি, এটা বিরাট বড় একটা ঘাঁটি। এখানে একটা আমার প্রবলেম হয়েছিল, প্রবলেমটা পরে ভিডিওতে আপনাদেরকে বলবো। কারণ এখানে আমার রাত্রেবেলা একদিন ব্যাঙ্গালোর থেকে ফেরার পথে এখানে কিছু দুষ্কৃতী আমার উপর হামলা করে। সেই ঘটনাটা আপনাদেরকে পুরোটা বলবো কোনো এক ভিডিওর মাধ্যমে। আপনারা এখন এই ভিডিওটা দেখতে থাকুন। এই ঘাঁটিটা পার করেই ডান দিকে হচ্ছে আপনার একটা ওই সমুদ্রটা আপনি দেখতে পাবেন, একটা লেক আছে এখানে, একটা চিল্কা লেক বলে ফেমাস জায়গা আছে। দেখুন চারিধার সমুদ্রটা দেখা যাচ্ছে এখানে। এই ঘাটির ওপরেই মন্দির আছে। আর ঘাটিটা এটা কিন্তু পুরো পাহাড়ের ওপর থেকে নামছে এদিকে। কত টার্নিং রাস্তা দেখুন, কত রিক্স রোড দেখুন। কিন্তু এদিকে রাস্তাঘাট মানে খুবই ভালো, উড়িষ্যার দিকে রাস্তাঘাট অতটা রাস্তায় জ্যাম ট্যাম থাকে না, রাস্তাটা খুবই মানে ভালো রাস্তা। দেখুন গাড়ির চাপও নেই। আর এই দৃশ্যটা দেখুন কত সুন্দর না লাগছে, পাহাড়গুলো সামনে থেকে দেখতে কত সুন্দর লাগছে দেখুন। তো আমরা চেষ্টা করছি, কারণ বডিটা একদিন আগে হয়ে গেছে, যতটা পারবো চেষ্টা করছি। আমরা দুপুরে 2টোর সময় বেরিয়েছিলাম উড়িষ্যা থেকে, তারপরে এখন আমরা চলে এসেছি মোটামুটি ভুবনেশ্বরের কাছাকাছি। এখন ভুবনেশ্বরের সিটিটার ওপরে ফ্লাইওভার আছে, ফ্লাইওভার দিয়ে মানে পার করছি এখন ভুবনেশ্বর। এটা ভুবনেশ্বরের ওপর দিয়ে এখন আমরা পার করছি। এটা উড়িষ্যার মানে ক্যাপিটাল, রাজধানী যেটা বলে ভুবনেশ্বর, সেই ভুবনেশ্বর শহর পার করছি এখন আমরা। তারপর আরেকটা কথা বলি আপনাদেরকে, মানে পুরো ভুবনেশ্বরটা টাউনটা পুরো ফ্লাইওভারে ভর্তি, মানে পুরো রাস্তাটাই ফ্লাইওভার দিয়ে করা আছে ফ্লাইওভার। তারপর আমরা পৌঁছে যাচ্ছি এখন মানে ভুবনেশ্বর পার করে একটা সিটি আছে, ওটাও একটা ফেমাস সিটি, সিটিটার নাম হচ্ছে কটক। ভুবনেশ্বর থেকে 30 কিলোমিটার দূরে অবস্থিত। এই কটকটাই কিন্তু আগে ছিল উড়িষ্যার রাজধানী কটক। সেই কটক আমরা এবার প্রবেশ করব।
তারপর আমরা কটক সিটি পার করে এই যে নদীটা দেখছো, এই নদীটার নাম আশা করি মনে হয় ব্রহ্মপুত্র নদী বলে। তারপরে রাস্তায় উদ্দেশ্যে যাচ্ছি, দাঁড়াইনি সেরকম কোনো জায়গায়, কারণ বডিটা হয়ে গেল একদিনের, তাই দাঁড়ালাম না। তারপরে এখানে কিছু কিছু রাস্তা কাজ হচ্ছে, তাই সিঙ্গেল রোড। তারপরে আমরা সন্ধ্যে 7টার দিকে আমরা পৌঁছে আমাদের ওয়েস্ট বেঙ্গল। এখন আমরা আছি প্রায় খড়গপুর ঢোকার আগে, খড়গপুরে 2 কিলোমিটার আগে ছিলাম। তারপরে মেদিনীপুরে এসেই একটু জ্যামের মধ্যে আটকাতে হয়। স্ট্যান্ড বাই বাঁদিকে গাড়িগুলো দাঁড়িয়েছিল স্ট্যান্ড বাই, কিন্তু আমাদের রাস্তাটা একটু রানিং ছিল, আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম এদিকে। তারপরে আর ভিডিও করিনি। তারপরে আমরা পৌঁছে গেলাম বর্ধমানের নবাবহাট। এটা হচ্ছে নবাবহাটের নতুন ফ্লাইওভার হয়েছে রাস্তাটা। এই বর্ধমান টাউনে পর ঢুকে পড়ছি আমরা। তারপর ওদের বাড়িতে আমরা পৌঁছে দিলাম আর সুস্থভাবে। 10 ঘন্টা রাস্তা সময় লাগলো, 700 কিলোমিটার। ওদেরকে পৌঁছে দিলাম ডেড বডিটা।